আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আমি Advocate Mohammad Aminul Islam Chowdhury Sohag আছি আপনাদের সাথে। সম্মানিত দর্শক, আপনারা হয়তো জেনে থাকবেন যে আমরা দেওয়ানি যত প্রকার মামলা করে থাকি তার ভিতরে ম্যাক্সিমাম মামলাই হয়ে থাকে ঘোষণামূলক মামলা। তবে এই ঘোষণামূলক মামলাটা আসলে কি এবং এই ঘোষণামূলক মামলা করলে কতদিনের ভিতরে রায় ডিগ্রি পাওয়া যেতে পারে এবং কত টাকা খরচ হতে পারে এবং এই মামলায় আমরা কত টাকা কোর্ট ফি দিয়ে করতে পারবো, এই সকল নিয়েই আসলে বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই পর্বে। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর যারা এখন এই চ্যানেলটিতে নতুন, এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার বিনীত অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার কথাবার্তা ভালো লাগে, ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই বরাবরের মতো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সম্মানিত দর্শক, যেমনটি বলেছিলাম যে ঘোষণামূলক মোকদ্দমা, সাধারণত এই মামলাটি করা হয় সুনির্দিষ্ট পূর্তিকার আইন আঠারোশো সাতাত্তর সালের এই আইনের বিয়াল্লিশ ধারা অনুযায়ী। অর্থাৎ কোনো সম্পত্তিতে কারো যদি নিরঙ্কুশ অধিকার থাকে তাহলেই সে এই মামলা করতে পারে। এখন নিরঙ্কুশ অধিকার কীরকম? হয়তো আপনার একক দখল থাকতে পারে, অর্থাৎ যে দখলে আপনার অন্য কেউ এসে বাধা বিপত্তি দিচ্ছে, এরকম ঘটনা ঘটতে পারে। অথবা আপনার যে পদ, অর্থাৎ আপনি কোনো একটি পদের অধিকারী, দেখা গেল যে আপনি একটি প্রতিষ্ঠানের চিফ, আপনাকে কেউ সেখান থেকে সরিয়ে দিচ্ছে, অথবা আপনি কোনো মসজিদের অথবা মাদ্রাসার একজন মোতাল্লি বৈধ, সেখানে আপনাকে অবৈধভাবে কেউ সেখান থেকে সরিয়ে দিচ্ছে। যদি এরকম কোনো কিছু হয়ে থাকে, অর্থাৎ পদের অধিকার নিয়েও কিন্তু আপনারা এই বিয়াল্লিশ ধারা অনুযায়ী এই দেওয়ানি মামলা করতে পারেন। অর্থাৎ একাধারে আমরা পেলাম যে সম্পত্তি এবং পদ, এই দুটো ক্ষেত্রেই কিন্তু এই ঘোষণার মামলা করা যায়। তো পদের ক্ষেত্রে কিভাবে করবেন? পদের ক্ষেত্রে যে আপনি যে পদের অধিকারী সেটাকে প্রতিষ্ঠিত করার জন্যই কিন্তু এই ঘোষণামূলক মামলা। তদ্রূপ কোনো সম্পত্তিতে আপনি নিরঙ্কুশ ভোগ দখলের অধিকারী অথবা নিরঙ্কুশ মালিক, শুধু নিরঙ্কুশ মালিক হলেই হবে না, নিরঙ্কুশ মালিক প্রমাণ করার জন্য অবশ্যই আপনাকে যথাযথ কাগজপত্র থাকতে হবে। যদি আপনার কাগজপত্র থাকে তাহলে আপনি কিন্তু এই ঘোষণার মামলা করতে পারেন। এখন ঘোষণার মামলা আসলে বিভিন্ন ধরনের হয়ে থাকে।
ধরুন আপনি একটি সম্পত্তিতে বৈধভাবে ভোগ দখলে আছেন এবং আপনার কাগজপত্র সব ঠিক আছে, হঠাৎ করে আপনাকে কোনো একজন সেই সম্পত্তি থেকে বেদখল করতে চাইল অথবা উচ্ছেদের জন্য আপনাকে ভয়ভীতি দেখালো, সেই ক্ষেত্রে আপনি ঘোষণার মামলা করতে পারেন এই মর্মে, অর্থাৎ চিরস্থায়ী নিষেধাজ্ঞা, অর্থাৎ আপনার যে এই সম্পত্তি সেই সম্পত্তিতে অন্য কেউ যেন কখনোই আপনাকে এসে বাধা বিপত্তি না দিতে পারে অথবা আপনার সত্যকে সে অস্বীকার করতে না পারে, এই জন্য আপনি চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা করতে পারেন, যেটাও একটা ঘোষণার মামলা। আবার এরকমও হতে পারে যে আপনার সম্পত্তি ঠিক আছে এবং আপনি ক্রয়কৃত মালিক, কিন্তু দেখা গেল আপনি যার কাছ থেকে সম্পত্তিটা ক্রয় করেছেন সে যার কাছ থেকে কিনেছে অথবা সে কারো কাছ থেকে কিনেনি, সে সরাসরি পর্চামূল্যে মালিক, কিন্তু সে পর্চামূল্যে মালিক আপনার কাছে বিক্রি করছে, কিন্তু সে সেক্ষেত্রে আবার একটা ভণ্ডামি করেছে। কীরকম? যে আপনার কাছে বিক্রি করার পূর্বে সে আবার সেই প্রপার্টিটা অন্য কারো কাছে ট্রান্সফার করছে। যদি এরকম হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ওই যে প্রতারণা করলো সেটার জন্য কিন্তু আলাদা মামলা করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু এই ঘোষণা আসবে না। কিন্তু যদি এরকম হয়ে থাকে যে আপনি যার কাছ থেকে কিনেছেন সে আবার অন্য কারো কাছে কিনেছেন, যার কাছ থেকে আপনি কিনেছেন সেই ব্যক্তি যার কাছ থেকে কিনলো সেই ব্যক্তি তার স্ত্রীকে বা তার ছেলেকে সে পূর্বে বিক্রি করেছে অথবা দান করেছে, দান করার পরে আপনি যার কাছ থেকে কিনেছেন তার কাছে বিক্রি করেছে, আপনি হলেন তৃতীয় ব্যক্তি এবং আপনি কিন্তু দীর্ঘদিন ধরে আপনার দলিল মূলে আপনি সেখানে ভোগ দখলে আছেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু সরাসরি ওই যে তৃতীয় ব্যক্তি যার কাছে থেকে আপনার কাছে যে বিক্রি করেছে সেই ব্যক্তি যে কিনলো, সেই তৃতীয় ব্যক্তি যদি আপনাকে ভয়ভীতি দেখায় অথবা কিছু হুমকি দামকি দেয়, তাহলে তার দলিল আপনার উপরে বাধ্যকর নয় মর্মে আপনি ঘোষণা চাইতে পারেন, কিন্তু আপনি সরাসরি কিন্তু সে দলিল বাতিল চাইতে পারেন না, কারণ দলিল বাতিল যদি সরাসরি চাইতে হয় সেই ক্ষেত্রে দাতা গ্রহীতা উভয়ের থাকতে হয়। তো যাই হোক, এটা একটা ঘোষণার মামলা গেল। আবার যদি এরকম হয়ে থাকে যে আপনার যে রেকর্ড সেই রেকর্ডে ত্রুটি আছে, অর্থাৎ আপনি বৈধ দখলদার এবং আপনি অবশ্যই বৈধ মালিক, কিন্তু কোনো একটি রেকর্ড অবৈধভাবে কারো নামে হয়ে গেছে, সেই ক্ষেত্রেও কিন্তু সেই রেকর্ড সংশোধনের জন্যও কিন্তু ঘোষণামূলক মামলা করা হয়। আবার দেখা গেল যে আপনার কিছু কাগজপত্র আছে, কিছু আবার অন্য লোকের নামে আছে এবং যার নামে অন্য লোক যারা তাদের একছত্র সেই জমিতে ভোগ দখল আছে, অর্থাৎ আপনি ভোগ দখলে নেই, ওই লোক ভোগ দখলে আছে, সেই ক্ষেত্রেও আপনি ঘোষণার মামলা করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে সত্য সাব্যস্ত ঘোষণার মামলা করতে হবে, অর্থাৎ সেই ক্ষেত্রে শুধু এই যে সুনির্দিষ্ট পূর্তিকার আইন আঠারোশো সাতাত্তরে বিয়াল্লিশ ধারায় আপনি মামলা করতে পারবেন না, সেই ক্ষেত্রে তার সাথে এই সুনির্দিষ্ট পূর্তিকার আইনের আবার আট ধারাও যোগ করতে হবে।
অর্থাৎ এখানে একটা ব্যাপার আছে এরকম যে সুনির্দিষ্ট পূর্তিকারের আইনের বিয়াল্লিশ ধারায় বলা আছে যে আপনার যদি আনুষঙ্গিক পূর্তিকার চাওয়ার দরকার থাকে তাহলে আপনাকে অবশ্যই আনুষঙ্গিক পূর্তিকার চাইতে হবে, আর যদি আপনি সেটা না চান তাহলে আপনার মামলা বাতিল হয়ে যাবে বা খারিজ হয়ে যাবে। তো এটা আসলে অনেকেই আমরা ভুল করি, আমরা দেখা যায় যে শুধু রেকর্ডটা কারেকশন করি কিন্তু জমিও আমার দখলে নেই। সেই ক্ষেত্রে কোর্ট ফির ভয়ে আমরা সাধারণত কি করি, শুধু রেকর্ড সংশোধনের মামলা করি। কিন্তু এই শুধু রেকর্ড সংশোধনের মামলা করলে কিন্তু আপনি হেরে যাবেন, কারণ যারা ভোগ দখলে আছে তারা যদি তাদের দখল প্রমাণ করতে পারে আদালতে যে তারা দখলে আছে এই জমি, তাহলে কিন্তু আপনার এই রেকর্ড স্যুট যেটা, অর্থাৎ এই রেকর্ড স্যুটটা কিন্তু আপনার কি হবে, খারিজ হয়ে যাবে। তো এই জন্য আপনাদেরকে সবসময় একটু সতর্ক হতে হবে যে আসলে আপনি যে মামলাটা করতে যাচ্ছেন সেটা আসলে উপযুক্ত গ্রাউন্ডসে হচ্ছে কিনা এবং যে মামলাটা আপনি করতে যাচ্ছেন সেটা সঠিক মামলা করতেছেন কিনা। অনেকে দেখা যায় যে জমিতে দখলে নেই, উকিল সাহেব পরামর্শ চায় যে দখল আপনি যেভাবে হোক প্রমাণ করিয়ে দিয়েন আদালতে, আপনি চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা করে দেন, আপনার জমি আপনার হয়ে যাবে। আসলে এটা সম্পূর্ণ ভুল। এই জন্য ভুল আমি বলবো যে আপনি যদি মামলা করেন সেই মামলা প্রমাণের দায়িত্ব কিন্তু আপনার। যেহেতু প্রমাণের দায়িত্ব আপনার, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু প্রমাণ করতে হবে যে ওই দলিল আপনার এবং ওই জমি আপনার এবং আপনি ভোগ দখলে আছেন। তা আপনার সকল কাগজপত্র দিয়ে আপনি মামলা করলেন চিরস্থায়ী নিষেধাজ্ঞার, কিন্তু আপনি দখল প্রমাণ করতে পারলেন না, কারণ দেখা গেল ওই জমি যে দীর্ঘদিন ধরে যে অন্য লোক ভোগ দখলে আছে সেটা তারা যে কোনোভাবে প্রমাণ করলো, অথবা সেই জমিতে একটা ঘর তুললো, সেখানে বিদ্যুৎ নিল, সেখানে মিটার নিল, এবং সেই যে মিটার নিয়ে যে সে বিদ্যুৎ বিল যে পরিশোধ করতেছে এটাই কিন্তু তার প্রমাণ। তো এই দখল প্রমাণ, তাহলে এই যে প্রমাণ আপনি করতে পারলেন না, যার ফলে কি হলো, আপনার মামলাটা খারিজ হলো। কারণ চিরস্থায়ী নিষেধাজ্ঞার এবং এই যে ঘোষণার যে মামলা, এই মামলাগুলোতে মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস হলো যে আপনার দখল আছে সেটা প্রমাণ করা। তবে সত্য সাব্যস্ত দখল যদি হয় সেই ক্ষেত্রে আপনার দখল না থাকলেও হবে, সেক্ষেত্রে আপনি ওই যে অ্যাডভ্যালুরাম কোর্ট ফি দিয়ে তারপর মামলাটা করবেন। তো সম্মানিত দর্শক, তাহলে আমরা পেলাম যে আসলে ঘোষণার মামলাটা আসলে কি, অর্থাৎ আমার একছত্র অধিকার আছে এরকম যদি কোনো সম্পত্তি অথবা পদ হয়ে থাকে তাহলে সেই সম্পত্তি বা পদ আমার ধরে রাখার জন্য আপনি ঘোষণার আমি ঘোষণার মামলা করতে পারি। সম্মানিত দর্শক, এখন আসি যে এই ঘোষণার মামলা আসলে কতদিন লাগবে, কারণ অনেকেই আমাকে সরাসরি প্রশ্ন করে যে মামলা তো করব ভাই, মামলা কতদিনে শেষ হবে। দেখুন, আপনাদেরকে আমি একটা ছোট্ট উদাহরণ দিই। যেমন আমরা পৃথিবীতে আসছি, কিন্তু আমরা কখন চলে যাব এটা কিন্তু আমরা কেউই জানি না।
অর্থাৎ আমরা কখন মৃত্যুবরণ করব, আমরা পরপারে চলে যাব, এরা এইটা যেরকম আমরা জানি না, তদ্রূপ একটা দেওয়ানি মামলা করার সাথে সাথে ঘোষণার মামলা হোক, সেটা বাটোয়ারার মামলা হোক, অর্থাৎ দেওয়ানি যে মামলাই হোক না কেন, সেটা কিন্তু আমরা বলতে পারি না যে কবে শেষ হবে। সেটা ছ মাস থেকে আট মাসেও শেষ হতে পারে, আবার দু বছর আড়াই বছরও লাগতে পারে, আবার দশ থেকে বারো বছরও অনেক সময় শেষ হয় না। সুতরাং আপনাদেরকে যদি আমি বলি যে ভাই আপনার মামলা আমি দু মাসে শেষ করে দিব, তাহলে সেটা আমার এক ধরনের মিথ্যা চর্চা ছাড়া আর কিছুই হবে না। সুতরাং এই জায়গাটায় কেউ প্রশ্ন না করলেই আমার মনে হয় আমি খুশি হব, কারণ এই মামলাগুলো আমি স্পষ্টই বললাম যে বলা যায় না। এখন আপনারা হয়তো অনেকে প্রশ্ন করবেন যে ভাই আপনি যে বললেন সাত থেকে আট মাস বা এক বছরের মধ্যে শেষ, হ্যাঁ শেষ হতে পারে। কীরকম? যেমন আপনার যে বিবাদী পার্টি আপনার যে বিবাদী পার্টি সে যদি রাজি হয় যে সে আপোষ করবে আপনার সাথে বা সে সোলো করতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু যে কোনো মুহূর্তেই কিন্তু মামলাটা শেষ হতে পারে, সেক্ষেত্রে শেষ হওয়া কোনো ব্যাপারই না। আবার যদি এক্সপার্টি ডিগ্রি হয়, যেমন দেখা গেছে আপনার একছত্র অধিকার আছে, আপনি ভোগ দখলে আছেন, হ্যাঁ আপনার সব ঠিক আছে, শুধু একটা রেকর্ড সংশোধন করলেই হয়ে যায়, রেকর্ডটা ভুলভালভাবে অন্য কারো নামে হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এক্সপার্টি ডিগ্রি, কারণ ওই পার্টি দেখা গেল বিবাদী যাদের করলেন তারা কোর্টেই আসলো না বা তাদের সত্য নাই বিধা তারা আসবেও না, তো এরকম যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ওই তাহলে কিন্তু আপনি উইথিন শর্ট টাইমের ভিতরে কিন্তু আপনি এই মামলার রায় করাতে পারেন। এখন বলতে পারেন উইথিন শর্ট টাইম কীরকম, সেটাও মনে করেন চব্বিশ মাস বা ছাব্বিশ মাসের মধ্যে, অর্থাৎ দুই থেকে আড়াই বছরের মধ্যে সর্বোচ্চ আপনি এই রায় ডিগ্রি করাতে পারেন। এখন অনেকে এই যে দুই থেকে আড়াই বছর, এটাও অনেকের দীর্ঘ সময় হয়ে যায়, কিন্তু এই মামলা করব করব করে যারা অলরেডি বারো বছর শেষ করছেন তারা কিন্তু আর মামলাই করতে পারতেছেন না। তো যাই হোক, ওই দিকে আমরা না যাই। যাদের সমস্যা আছে অবশ্যই তারা মামলা করবে, বা তাদের যাদের জমি জমার দরকার আছে অবশ্যই তারা তাদের সত্য প্রতিষ্ঠার জন্য অবশ্যই তারা সেটা করবে। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। এখন আসি যে অনেকে বলবেন যে টাকা পয়সা কত লাগতে পারে। দেখুন, সত্য ঘোষণার মামলা আর সত্য সাব্যস্ত দখল পুনরুদ্ধারের মামলা টোটালি একটা ভিন্ন ব্যাপার। দলিল বাতিল মামলা ভিন্ন ব্যাপার, আবার দলিল আমার উপরে বাধ্যকর নয় মর্মে ঘোষণার মামলা আলাদা ব্যাপার। যখন সরাসরি দলিল বাতিল করবেন তখন অ্যাডভ্যালুরাম কোর্ট ফি আসবে, যখন আপনি সত্য সাব্যস্ত দখল পুনরুদ্ধারের মামলা করবেন তখন অ্যাডভ্যালুরাম কোর্ট ফি আসবে, আর যখন শুধু ঘোষণার মামলা করবেন তখন কিন্তু নির্দিষ্ট একটা কোর্ট ফি আসবে। তো এগুলোর উপরই কিন্তু আসলে খরচাটা ডিপেন্ড করে। তো বুঝতেই পারতেছেন যে আসলে খরচার ব্যাপার আরও কিছুর উপর ডিপেন্ড করে, কোর্ট এবং আপনার আইনজীবী কার কীরকম ফিস সেটার উপরও ডিপেন্ড করে, নির্ভর করে। তো এই সকল কিছুর উপরে নির্ভর করে আসলে মামলার খরচ কত হতে পারে। তো সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এ পর্যন্ত। যদি এই সম্পর্কে আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, আরও কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনারা আমাকে সরাসরি ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।